হিন্দু ধর্মশাস্ত্রে সারা বছরের শ্রেষ্ঠ দিন হলো অক্ষয় তৃতীয়ার দিন। যত বড় বড় অনুষ্ঠান হোক না কেন, অক্ষয় তৃতীয়ার মতন এত মূল্যবান দিন কিন্তু কখনো আসে না। অক্ষয় তৃতীয়া নামের অর্থ কী, তার মধ্যেই লুকিয়ে আছে এর রহস্য। অক্ষয় তৃতীয়ার অর্থ হলো যার কোনো ক্ষয় নেই। বলা হয়ে থাকে যে এই দিনটি আপনি যে কাজ করবেন সেই কাজই অক্ষয় হয়ে থাকবে। সেটা আপনার ভালো কাজও হতে পারে, আবার খারাপ কাজও হতে পারে। সেই জন্য অক্ষয় তৃতীয়ার দিন মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত যে সমস্ত দ্রব্য ক্রয় করলে সৌভাগ্য বৃদ্ধি হয়, তার উপরেই আজকের এই ভিডিও। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন অক্ষয় তৃতীয়ার দিন কোন কোন জিনিস কিনলে আপনাদের সৌভাগ্যের উদয় হবে এবং কোন কোন নিয়ম নিষ্ঠা পালন করলে আপনাদের সৌভাগ্য ফিরবে। আজকের ভিডিওতে যে জিনিসগুলোর কথা আমি বলতে চলেছি সেই জিনিসগুলোর মধ্যে একটি জিনিসও যদি আপনি ওই অক্ষয় তৃতীয়ার দিন কেনেন তাহলেও কিন্তু আপনার সৌভাগ্য ফিরবে। বন্ধুরা, এই সকল জিনিসগুলোর মধ্যে যেটি প্রথম বলবো তা হচ্ছে সোনা। আপনারা সবাই জানেন সোনা বাড়িতে আনা খুব ভালো। বাস্তুশাস্ত্র মতে বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন সোনা যদি আনা যায়, সোনা হচ্ছে অক্ষয়। অক্ষয় মানে এখানে যার ক্ষয় নেই সেই অর্থটা ধরা হচ্ছে না, এখানে ধরা হচ্ছে যে জিনিস ক্রমাগত মূল্যবান হতে থাকে। এই যে সোনা জিনিসটি, এইটির দাম কখনোই কম হবে না, যত দিন যাবে ততই বাড়তে থাকবে, মানে বর্ধিত হতে থাকবে। সেই জন্য যে জিনিসের মূল্য ক্রমাগত বাড়তে থাকে তাকেই এখানে অক্ষয় বলা হচ্ছে। কারণ সোনা রূপা যাই হোক না কেন বস্তু সবসময় ক্ষয় হবেই, এখানে অক্ষয় ধরলে চলবে না। অক্ষয় কথার অর্থ এখানে এইভাবেই বলা হয়েছে যে যার মূল্য দিন দিন বাড়তেই থাকবে। তারই মধ্যে এই সোনা রূপো এই জিনিসগুলো পড়ে। কিন্তু আরেকটি মজার বিষয় হচ্ছে শাস্ত্রমতে লোহাকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। লোহার জিনিস এই দিন আপনারা বাড়িতে প্রবেশ করাবেন না। আর যদি মা লক্ষ্মীর সঙ্গে যুক্ত যে সমস্ত জিনিস তা যদি আপনারা গৃহে নিয়ে আসেন এই দিন, তাহলে মা লক্ষ্মী আপনার ঘরে স্থিত হবে, একথাই শাস্ত্রে বলা হয়েছে। আরও বলা হয়েছে অক্ষয় তৃতীয়ার দিন যদি বাড়ির বাইরে বের হন তাহলে কখনই কিন্তু আপনি খালি হাতে বাড়িতে প্রবেশ করবেন না। এখন কোন কোন জিনিস আপনার বাড়িতে আপনি আনতে পারেন সেটি জেনে নিন।
অক্ষয় তৃতীয়ার দিন রূপার যে কোনো জিনিস আপনি কিনতে পারেন। রূপার কয়েন, যেখানে মা লক্ষ্মী এবং গণেশের মূর্তি আঁকা থাকে, সেই রকম একটি মুদ্রা আপনি ক্রয় করতে পারেন। অক্ষয় তৃতীয়ার দিন তামা, পিতল, কাঁসার জিনিসও আপনি কিনে আনতে পারেন, শুধু লোহাটি আপনি কিনবেন না। এছাড়াও কোনো সম্পত্তি, জায়গা, জমি, কোনো দোকান বা ফ্ল্যাট বাড়ি ইত্যাদি আপনি ক্রয় করতে পারেন। এগুলির মূল্য ক্রমাগত বাড়তেই থাকবে, এগুলি কখনোই দাম কমবে না। সেই জন্য এগুলি অক্ষয় তৃতীয়ার দিন কেনা শুভ। আর আপনি কোনো যানবাহন কিনতে পারেন, যদিও এর মধ্যে লোহা থাকে, লোহা বিদ্যমান, কিন্তু যেহেতু এটি একটি সম্পত্তি সেই জন্য আপনি যানবাহন অবশ্যই কিনতে পারেন। কিন্তু লোহার কোন জিনিসটা কিনবেন না, যেমন লোহার বাটি, লোহার খুন্তি, বটি, কাটারি, এই জিনিসগুলো আপনি কিনতে পারবেন না। আচ্ছা, কোথাও যদি আপনি ইনভেস্ট করতে চান টাকা, সেটিও খুব ভালো, এটি আপনি করতে পারেন। শাস্ত্র মতে পরিষ্কার করে বলা হয়েছে, যদি দামি জিনিস নাও কেনা যায় তাহলেও আপনি কিছুটা পরিমাণ ডাল কিনে নিতে পারেন। ডাল যে কোনো ডাল হতে পারে, তবে কালো ডাল কিন্তু আপনি কিনবেন না। আর মানসিক আর শারীরিক উন্নতির জন্য আপনি ঘি কিনতে পারেন এবং সেই ঘি দিয়ে আপনি প্রদীপ জ্বালবেন, এটিও খুব ভালো কাজ। অক্ষয় তৃতীয়ার দিন আপনি নারকোল কিনতে পারেন। নারকোলকে মা লক্ষ্মীর প্রতীক মনে করা হয়, এই কারণে নারকেল কিনে সেই নারকেল দিয়ে নাড়ু বানিয়ে আপনি মা লক্ষ্মীকে নিবেদন করতে পারেন এবং সকলের মধ্যে সেই মা লক্ষ্মীর প্রসাদ বিতরণ করলে মা লক্ষ্মী অত্যন্ত সন্তুষ্ট হবেন। এবার বলবো, অক্ষয় তৃতীয়ার দিন আপনি সবুজ শাক সবজি ইত্যাদি ঘরে আনতে পারেন। এই সবুজ প্রাকৃতিক শাক সবজি এগুলো হচ্ছে অর্থের প্রতিরূপ। এছাড়াও আপনি অক্ষয় তৃতীয়ার দিন চাল কিনতে পারেন। চাল, যব, যবের দানা যেটা হয় সেটা অত্যন্ত শুভ। যবকে ভগবান শ্রী বিষ্ণুর প্রতীক বলে গণ্য করা হয়। সমস্ত ধর্মীয় অনুষ্ঠানে যবের দানা কিন্তু ব্যবহার করা হয়। তাই এই দিন যব কিনে আনলে সংসারে কখনো অভাব দেখা যায় না। এই দিন আপনারা আরও কিছু কিনতে পারেন, যা হলো শঙ্খ, কড়ি, ঠাকুরের প্রয়োজনীয় কোনো জিনিসপত্র, কোনো বই ইত্যাদি আপনারা কিনতে পারেন। এবার বলবো বন্ধুরা, সবার কাছে সবসময় সমান অর্থকড়ি থাকে না। যাদের এসব কেনার সাধ্যের মধ্যে নেই তারা অন্তত এক প্যাকেট লবণ কিনে আনবেন। লবণ এখনও মানুষের কেনার সাধ্যের মধ্যে আছে এবং এটি বাড়িতে খুব দরকার লাগে, প্রত্যেক দিনই আমাদের লাগে। সেই কারণে এই অক্ষয় তৃতীয়ার দিন যদি আপনারা অন্তত এক প্যাকেট লবণ কিনে আনতে পারেন, এটিও মা লক্ষ্মীর সমৃদ্ধির সূচক। এখানে অনেকগুলো জিনিসের কথা আমি বললাম, অবশ্যই যে কোনো একটা জিনিস আপনি কিনে আনুন, তাতেই আপনার গৃহের মঙ্গল হবে। আর আসল হচ্ছে আপনার ভক্তি। অক্ষয় তৃতীয়ার দিন অবশ্যই মা লক্ষ্মীর পূজা করবেন, শ্রী বিষ্ণুর পূজা করবেন। এই দুজনকে অবশ্যই আপনারা খুব ভক্তি ভরে পূজা করবেন এবং প্রার্থনা করবেন। এই দুজন ছাড়া সংসার কিন্তু অচল। সেই জন্য এই দুই ব্যক্তির আশীর্বাদ আমাদের একান্ত প্রয়োজন। অক্ষয় তৃতীয়ার দিন বিশেষভাবে কিছু নিয়মও আপনাদের পালন করতে হবে। যেমন কোনো ছেঁড়া জামা কাপড় আপনারা পরবেন না, বাড়ি ঘরদোর অপরিষ্কার রাখবেন না এবং কারোর সঙ্গে বিবাদে যাবেন না। যদি কোনো ঝুট ঝামেলা থাকে সেখান থেকে আপনারা এড়িয়ে যাওয়ার চেষ্টা করবেন, কারোর সঙ্গে তর্কাতর্কির মধ্যে এই দিন যাবেন না। এই দিন মনের মধ্যে কেবলই রাখুন মা লক্ষ্মী এবং বিষ্ণুদেব। অক্ষয় তৃতীয়ার দিন আপনারা ফল এবং মিষ্টি কিনতে পারেন। যে ফল মিষ্টি অবশ্যই আপনারা নিজেরা বাড়িতেও খাবার জন্য কিনতে পারেন, ঠাকুরের পুজোর জন্যও কিনতে পারেন। কিন্তু তার চেয়ে অনেক বেশি ভালো হবে এও স্ত্রী যারা আছেন তাদেরকে যদি আপনি 5খানা ফল দান করতে পারেন। এই 5খানা ফল, তার সঙ্গে আলতা সিঁদুর। আর যদি আপনাদের বেশি ইচ্ছে থাকে তাহলে আপনারা জামা কাপড় ইত্যাদি দান করতে পারেন। এগুলি আপনারা মন্দিরেও দান করতে পারেন, আবার কোনো ব্রাহ্মণকেও দান করতে পারেন। এতে আপনাদের অনেক বাধা কিন্তু কেটে যাবে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিয়ে আমাকে সাপোর্ট করবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের জন্য অনেক অনেক ধন্যবাদ রইল। আর যারা এখনও সাবস্ক্রাইব করতে পারেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আমার ভিডিও নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। বন্ধুরা নমস্কার, সকলে খুব ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন এবং হাসি মুখে থাকুন। আপনাদের সঙ্গে আমার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।